রেডি। আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, jisan bangla Patente online school. আজকে পাতেন্তে কোর্সের খুবই গুরুত্বপূর্ণ একটি সংকেতের সাথে আপনাদের পরিচয় করাই দিব। আপনারা সবাই জানেন যে পাতেন্তে পরীক্ষায় আমাদের যে প্রশ্নটা বিশেষ করে পরীক্ষা আসে রিমোরকি সম্পর্কে। আমার সাথে আপনারা দেখতেছেন একটা রিমোরকি আছে, এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা ক্লাসে পড়াই, আপনাদেরকে দেখাবো। প্রথমত এটা একটা রিমোরকি পরিচয়, সিনিয়ালি জাল্লো আছে, এখানে দুইটা লেখা দেওয়া আছে। এই জালো চিহ্ন থাকলে আমরা জানি এটা রিমোরকি, যে কিনা 3.5 টনের বেশি মাল পরিবহন করে। আবার এখানে লেখা আছে 331203, এই কোড নাম্বার দিয়ে বোঝানো হয় এই গাড়িটা বিপজ্জনক পণ্য পরিবহন করে, মেরসে পেরিকোলোজো এবং বেনজিনা পরিবহন করে। আর এখানে আরেকটা চিহ্ন আছে, গতিসীমার চিহ্ন, সেত্তান্তা অত্যান্তা। আমরা জানি রিমোরকি যখন পরিবহন করা হয় তখন রিমোরকির পিছনে লেখা থাকবে সেত্তান্তা অত্যান্তা, কারণ এরা অনেক বেশি ওজন পরিবহন করে, 3.5 টনের বেশি, যার কারণে এই চিহ্নগুলো থাকে। আপনাদের সাথে দেখাই দেবো, এটা একটা রিমোরকি, এখান থেকে দেখাও। এই যে এটা সামনে একটা মোটর গাড়ি আছে, আর মোটর গাড়ি দিয়ে রিমোরকি টানে। সো এই ধরনের বিপজ্জনক গাড়ির পিছনে এই ধরনের সাইনবোর্ড থাকবে, গতিসীমা থাকবে এবং রিমোরকির পরিচয় চিহ্ন থাকবে। আশা করি আপনারা যারা পাতেন্তে কোর্স করতেছেন আপনাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। ক্লাস আমরা পড়াই অনেকে মনে রাখতে পারেন না। এখানে তিনটা কুইজের সমাধান আছে, rimorchi, merce pericoloso, limite velocità, 70 80, autostrada 80, principale এবং সেকেন্ডারিতে 70, এই গতিসীমায় গাড়ি চালাতে পারবো। সো শুধু একটা গাড়ির পিছনে আমাদের পাতেন্তে পরীক্ষার কতগুলো কুইজ আছে দেখছেন। সো অনেক ইম্পর্টেন্ট, যারা jisan bangla স্কুলের স্টুডেন্ট, যারা পাতেন্তে নিতে আগ্রহী, আমাদের সাথে সবসময় থাকবেন এবং আমাদের সাথে আপনার রেগুলার ক্লাস করলে এই ধরনের জিনিসগুলো খুব সহজে চিনতে পারবেন, কুইজ পরীক্ষায় অ্যান্সার দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা।